নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বিখ্যাত Thakur barir recipe শেয়ার করছি, টমেটো পাবদা, যা অনেক কম সময়ে অনেক কম উপকরণে বানানো যায়। তাহলে চলুন বন্ধুরা, পুরো রেসিপিটি শেয়ার করছি। আর বন্ধুরা দেখেছেন, রঙটা যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। তাহলে চলুন পুরো রেসিপিটি শেয়ার করছি। প্রথমেই নিয়ে নিয়েছি 4 পিস পাবদা মাছ। মাছগুলোতে এবার হাফ চামচ লবণ ও হলুদ আর সামান্য পরিমাণ সর্ষের তেল মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে এক একটা পাবদা মাছ দিয়ে দিচ্ছি। পাবদা মাছ খুব নরম মাছ, তাই একে বেশি সময় ধরে ভাজবার দরকার নেই। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই মাছ ভাজার কড়াইতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে হাফ চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন। রসুনে হালকা বাদামি রং ধরলে এবার দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্ট দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যায় ততক্ষণ এইভাবে কষাতে থাকব। এবার দিয়ে দিচ্ছি 2-3টি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার হাফ চামচ পরিমাণ। দিয়ে আবারও কষাতে থাকব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে কষাতে থাকব। কষাতে কষাতে তেলটা উপরে ভাসতে শুরু করেছে।
টমেটোর কাঁচা গন্ধ একেবারেই চলে গেছে, তেলটাও ছাড়তে শুরু করেছে। ঠিক এই মুহূর্তে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, দিয়ে আবারও নাড়াচাড়া করব। দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি পরিমাণ জল। ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাবদা মাছ খুব নরম মাছ, তাই খুব বেশি সময় ধরে ফোটাবার দরকার নেই। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলে একদম তৈরি হয়ে গেছে টমেটো পাবদা। এই নতুন স্বাদের রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।